দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। আমরা অনেকক্ষণ ধরে এখানে ভগবানের কথা শ্রবণ করলাম। দুর্লভ মনুষ্য জন্ম লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজেন দুঃখ বলিব কাহারে। আমরা যারা জন্মগ্রহণ করেছি আমাদের দুঃখ অবশ্যম্ভাবী, দুঃখ আসবেই। তাই এই দুঃখালয় শাশ্বত জগৎ থেকে শাশ্বত জগৎ, নিত্য শান্তির জায়গা যেখানে, সেইখানেই ফিরে যাওয়া হচ্ছে আমাদের প্রকৃত কাজ। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা ভগবানকে ভুলে গেছি। ভগবানকে ভুলে গেছে বলে আজকে আমাদের এই দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। দুঃখালয়ম অশ্বাসতম। আমাদের এত দুর্দৈব যে আমরা নিত্য যে পিতা, নিত্য যে জায়গা, সেই জায়গা থেকে আমরা চলে এসেছি এবং সেই জায়গায় যাওয়ার জন্য আমরা কেউ প্রচেষ্টা করছি না, আমরা ভুল পথে ধাবমান হচ্ছি। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনারা এখানে কেন এসেছেন, সকলে কিন্তু একটা উত্তর দিতে পারবেন না, এক এক রকম করে উত্তর দেবেন। আমি বলছি এখানে এসেছি কেন, যেরকম এই জায়গাটাতে আমি কোনোদিনই আসিনি, যদি আমাকে কেউ নিয়ে আসে তবে যাই আমি আসতে পারবো, আর না হলে এখনো মোবাইল হয়েছে, মোবাইলে গুগলে আমি সার্চ করে এখানে এসে পৌঁছে যাব। আর যদি আমাকে কেউ এখান থেকে কানেকশন পাঠায় তবে আমি এখানে এসে পৌঁছাতে পারবো। এই জড় জগতে যে কোনো জায়গায় পৌঁছাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ভগবানের কাছে পৌঁছাবো কি করে? গুগল সার্চ করে কিন্তু ভগবানের কাছে পৌঁছানো যাবে না, তাই না? ভগবানের কাছে পৌঁছানো যাবে কি করে, সেইটা শিক্ষা নেওয়ার জন্য এখানে এসেছে, নাকি আলাদা কিছু শিক্ষা নেওয়ার জন্য এসেছে? আলাদা কোনো শিক্ষা নেওয়ার জন্য এখানে আসেননি। ভগবানের কাছে কি করে পৌঁছাতে হবে? কেন ভগবানের কাছে পৌঁছাতে হওয়ার জন্য শিক্ষা নিতে হবে? না, আমরা ভগবানের কাছ থেকে এসেছি, বিপথগামী হয়ে গেছি, যে জায়গায় যাওয়া দরকার সেই জায়গায় আর যেতে পারছি না।
কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, বহির্মুখ হয়ে গেছে, কৃষ্ণকে ভুলে গেছি, রাস্তা খুঁজে পাচ্ছি না কি করে যাব, কোন পথ দিয়ে গেলে কৃষ্ণের কাছে পৌঁছানো যাবে, সেই রাস্তাটা আমি খুঁজে পাচ্ছি না। আমি অন্ধ হয়ে গেছি, আমার চোখ বন্ধ, আমাকে নিয়ে যাবে কে? লাঠি নেই, লাঠিকে আশ্রয় করে যাব তাও নেই, আমার সঙ্গে কেউ না। এ বিপদে কে আমারে করিবে উদ্ধার? ভব সমুদ্রে আমি হাবুডুবু খাচ্ছি, অন্ধকূপে পতিত হয়েছি। এ আমার পিতা, এ আমার মাতা, এ আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কে কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিটকিটে অন্ধকার কূপে পতিত হয়েছে। কোথায় যাব, কি করব, আমার কে গতি, সেটা আমি বুঝতে পারছি না। সেই জায়গা থেকে উদ্ধার হয়ে ভগবানের কাছে যেতে হবে। নিজের বুদ্ধি প্রয়োগ করলে হবে? নিজের বুদ্ধি প্রয়োগ করে কেউ যেতে পারবে না। অতল গভীর অন্ধকূপ, হাজার ফুট নিচে, তাকিয়ে কিছু দেখা যাচ্ছে না, পাশে কে আছে তাও দেখতে পাচ্ছি না, হাত দিয়ে ঘুরিয়ে শুধু দেখছি। যাকে যেরকম করে হাত দিয়ে স্পর্শ করছে মনে করছে সে সেই রকম, এরকম অন্ধকার। এই জায়গা থেকে আমাদের ভগবানের কাছে যেতে হবে। কেননা আমার আমরা অনাদি বহির্মুখ, একদিন নয়, দুদিন নয়, এক বৎসর নয়, দশ বৎসর নয়, এক বৎসর একশো বৎসর নয়, অনাদিকাল থেকে কৃষ্ণকে ভুলে গেছি। সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা শ্রীকৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তি দাতা। এইরকম একজন লোকের কাছে যেতে হবে। সেই সেই পরম বন্ধু। কে আমার বন্ধু? যে আমাকে খেতে দিল, দু টাকা দিল, আমার একটা বাড়ি করে দিল, সে আমার মনে করছে বন্ধু। অনিত্য অনিত্য বাড়িটা ভেঙে যাবে, খাবারটা আজ আছে কাল থাকবে না, সব অনিত্য। এই অনিত্য জায়গা থেকে আমি যে নিত্য কৃষ্ণ দাস, এইটা আমি ভুলে গেছি। জীব কৃষ্ণ নিত্য দাস ইহা ভুলে গেল, অতএব মায়া তারে গলায় বান্ধিল। আমি যে কৃষ্ণের দাস, কৃষ্ণের কাছ থেকে সরে এসেছি অনাদিকাল থেকে, তার জন্য মায়া আমাকে গলায় বেঁধে রেখে দিয়েছে, আটকিয়ে রেখে দিয়েছে। গরু ছেড়ে দিয়েছেন, গরুর ওয়ারিশ কেউ যদি না থাকে একজন নিয়ে চলে যাবে, তাই না? আমরা কৃষ্ণের কাছ থেকে চলে এসেছি, আমাদের গলায় বেঁধে রেখে দিয়েছে একজন করে। এ হচ্ছে মায়ার কাজ। মায়া বেঁধে রেখে দিয়েছে, এক বেটা ওইদিকে থেকে যাবি কোথাও, ওইদিকে যেতে পারবি না। মায়ারে করিয়া জয় ছাড়ানো না যায়, সাধু গুরু কৃপা বিনা নাহিক উপায়। মায়া সংসারে হাবুডুবু খাচ্ছে, এখান থেকে কে উদ্ধার করবে? এইরকম বিপদে কে উদ্ধার করবে? লাথি খেলেও থাকতে হবে। সেই জন্য সাধু গুরু কৃপা বিনা নাহিক উপায়। এই সাধু গুরু কৃপা পাওয়ার জন্য তো এখানে আসা হয়েছে। আপনারা ঘুমাচ্ছেন কেন? হ্যাঁ, সাধুদেরকে ডেকে আনবেন আর ঘুমাবেন তা চলবে। তাহলে সাধু গুরু কৃপা চাই। সাধু গুরু কৃপাটা কি করে পেতে হবে? কিছু দিয়ে, জড়বস্তু দিয়ে সাধু গুরু কৃপা পাওয়া যাবে না। একটু ফলমূল দিলাম, একটু চাল দিলাম, একটু টাকা দিলাম, এতে সাধুর কৃপা পাওয়া যাবে না। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্র কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। লবমাত্র, অল্পের মধ্যে ভগবত ভগবানকে লাভ করা যাবে। তাই বলছেন সাধুর কাছে নিজেকে সমর্পণ করে দিতে হবে। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মাম এব যে প্রপদ্যন্তে মায়াম এতম তরন্তি তে। দৈবী হেষা গুণময়ী, ত্রিগুণময়ী মায়া, সত্য রজ তম, ত্রিগুণময়ী দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া। কে বলছে? ভগবান বলছে ত্রিগুণময়ী মায়াকে আমি তৈরি করেছি, আমারই বেটা। এই মায়াকে তোমরা অতিক্রান্ত করবে কি করে? তোমরা যে আমাকে ভুলে মনে করছো ভালো থাকবে, এসে খুব লম্ফ ঝম্প দিচ্ছ, গরু ছেড়ে দিবেন, দেখবেন যে গরু।